তো এই আছিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল,
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি, এই যে এইটুক কইছে।
নিজের সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে সর্বশেষ কি বলেছিল আছিয়া, সেই কথাগুলো যেন এবার প্রকাশ্যে এসেছে। ভিউয়ার্স, সর্বশেষ কি বলেছিল আছিয়া এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই তিনজনের কথা আমি শুনছি।
আছিয়া আট বছরের একটি বাচ্চা, তার সাথে ঘটে যাওয়া নির্মম বর্ণনা দিচ্ছিলেন তার দাদি। বলেছিলেন, সর্বশেষ চারটি কথাই বলে গেছে আমাকে আছিয়া। তার সাথে কারা কারা করেছে এই নির্মম ঘটনা সেটারই বর্ণনা দিচ্ছিলেন আছিয়ার দাদি। আছিয়ার দাদি বলেন, সর্বশেষ সকালে আছিয়া কথা বলেছিল। সে সময় চারটি কথা বলেছিল। তার মধ্যে একটি হলো, গভীর রাতে আছিয়া যখন পেশাব করার জন্য বের হয়েছিল, ঠিক সেই মুহূর্তে যেন আছিয়ার বড় বোনের শ্বশুর তাকে কোলে করে খাটে নিয়ে যায়, আর তারপরেই করা হয় নির্মম সেই অত্যাচার। অন্যদিকে আছিয়ার এই শ্বশুরের সাথে সাহায্য করেছে আছিয়ার বড় বোনের স্বামী সৌরভ। তাছাড়াও সেই রাতে আছিয়ার বড় বোনকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল আছিয়ার বড় বোনের শাশুড়ি, যার কারণেই ওই বাড়িতে এত কিছু ঘটে গেলেও আছিয়ার বড় বোন যেন কোনোভাবেই কোনো কিছুতেই টের পাননি।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আর যে দুধের সাথে আছিয়ার বড় বোনকে ঘুমের ওষুধ খাইয়েছিল, সেই দুধ নাকি আছিয়ার বড় বোনদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল, এমন কথাই বলছে আছিয়ার দাদি।
ঘুমের ওষুধ খাইছে।
হ্যাঁ, ওর গমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, চার কেজি দুধ নিয়ে।
এখন সর্বোপরি হচ্ছে আছিয়ার সাথে এই নির্মম কাজ একমাত্র একজন ব্যক্তির বেশি ঘটিয়েছে, সে হচ্ছে আছিয়ার বড় বোনের শ্বশুর। এমনকি সেই সাথে সহযোগিতা করেছে আছিয়ার বড় বোনের স্বামী ও আছিয়ার বড় বোনের শাশুড়ি। তাদের তথ্য মতে এমনটি জানা গেছে। অন্যদিকে আছিয়ার অবস্থা মোটেও ভালো নেই, যতই দিন যাচ্ছে ততই যেন অবনতি হচ্ছে। মাঝে একদিন উন্নতির লক্ষণ দেখা দিলেও এখন আর সেই উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না। বলা হচ্ছে আছিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন। ভিউয়ার্স, এই ভিডিও থেকে বোঝা যাচ্ছে যে তারা, মানে আছিয়ার বড় বোনের শ্বশুরবাড়ির লোক, তারা ইচ্ছাকৃতভাবে আছিয়াকে মেরে ফেলার জন্য অনেকভাবেই চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলেও যেন জীবন মরণের সন্ধিক্ষণে বেঁচে আছে আছিয়া। আছিয়ার সাথে ঘটে যাওয়া এই নির্মম অত্যাচারের ঘটনার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এই নরপশুদের কি আদৌ বিচার হবে বলে আপনার মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।
তার আমার না কষ্ট আছে, কষ্ট আছে, তোর কি রানি ছিল তা ওই নিয়ে গেছে, আর ভাইয়ালো দুয়ার খুলে দিয়ে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।